Good morning friends, welcome back to my channel somasbeautylife. দেখো আজকে আমাদের বাড়ি ফেরার দিন, আমরা এই রেডি হয়ে গেছি। দেখো একদম রেডি। আজকে পরেছি যে একটা কোট আর জিন্স। আর যাই হোক যা লাগছে, বাইরে হাওয়া দিচ্ছে দেখতেই পাচ্ছ। আমার যেহেতু চুল ওড়ার কথা, বাট মানে কি বলবো, সিল্কি হলে উঠতো। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি সিটংয়ের উদ্দেশ্যে। সিটং যাব, সিটং থেকে তারপরে একদম এনজেপি চলে যাব। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, সবার চা টা খাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়েছি সবাই। একদম পেমেন্ট ক্লিয়ার করে, ব্রেকফাস্ট করে পেমেন্ট ক্লিয়ার করে একদম বেরিয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ তোমরা দেখতে থাকো। ভিউটা একটু লাস্ট নিয়ে নিচ্ছি এখান থেকে, খুবই সুন্দর লাগছে দেখো। চলো হাই ফ্রেন্ডস, দেখো আমরা সিটংয়ের উদ্দেশ্যে বেরোলাম, বেরিয়ে গেছি এখন গাড়িতে। এই আমার ছোটকা, আমি আর হাজবেন্ড। এখন বুম্বা সামনে বসেছে, আমি মাঝখানে সামনে বসছিলাম, একটুখানি ভিডিওটা ঠিকঠাক করতে পারবো বলে সামনে বসেছি। বুম্বা এখন বলছে আমি সামনে বসবো, দিয়ে ওকে দিয়ে দিলাম সামনে, আমরা তিনজন সব পিছনে বসেছি। তো চলো আমিও যা দেখবো তোমাদের সাথেও তাই শেয়ার করব। চলো সিটং ঘুরে আসি। দেখো আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু সিটং যাওয়ার পথে একটু নিম্বু কিনছি, নিম্বু না, আমার হাজবেন্ড বলছে নিম্বু, সান্ত্রা মানে অরেঞ্জ কিনছি। এই যে ওখানে গিয়ে কিনবো, বাট এখানে গাড়িতে বসে বসে একটু খাবে সেজন্য কিনতে নামলো।
জলের জন্য বলছিলে?
চলো। ইয়েগুলো দেখা, একটু পাহাড়ের এমন জায়গায় দাঁড়িয়ে কোনো কিছু দেখা যাচ্ছে না। এই আমার এই চুলটা কি হয়ে আছে এখানটা দেখো ফ্রেন্ডস, বৃষ্টি হচ্ছে, আবার পাথর মানে বরফ পড়ছে, বরফ না ওটা কি বলে, শিল, শিলা বৃষ্টি। হ্যাঁ এই দেখো, দেখাতে পাচ্ছি তোমাদের।
পুরো বৃষ্টি পড়ছে। সিটং, এটা সিটং যাওয়ার পথে, সিটং যাওয়ার পথে পুরো বৃষ্টি। এ দেখো, দেখো ফ্রেন্ডস, এই স্পটটায় দাঁড়ালাম, হচ্ছে রবীন্দ্র ভবন। এই যে রবীন্দ্র ভবন মংপু। আর একটা হচ্ছে ট্রি হাউস। ট্রি হাউসটা দেখো, ট্রি হাউসটা দেখো, এতক্ষণ শিলাবৃষ্টি হলো। এই দেখো, এইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এই যে উপরে ট্রি হাউসটা। এটা আমরা পুরুলিয়াতেও দেখেছিলাম ট্রি হাউস।
খেলা গাড়িটা।
চলো, বাবার হাত ধর তোরা।
ট্রেন দিয়ে গেলে ওপরে চাদরটাই হালকা হালকা ভিজবে।
আসো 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 হিয়া, আসো। দেখো কাটলে হলে কাটতে হবে।
এটা কি ট্রি হাউসে ওঠার জন্য শুধু, নাকি ভেতরটা ঘোরার জন্য?
আমি উঠবো না এই সিঁড়ি বেয়ে, এই সিঁড়ি বেয়ে আমি গাছ দিয়ে উঠবো না।
यता पनि आयो भन्थ्यो र चिया आयो त।
Sugarless, sugarless.
চল দেখে আসি একটু।
ঘুরে ঘুরে আসি।
গান করছে বাংলায়।
আসো রিয়া, মাহি। বাবার কাছেই যাচ্ছে না কেন রে? বাবা না ওটা? বাইরে বেরোলে এরকমই তো করে। হ্যাঁ,
এখানে ঠাকুর এসেছিল, রবি ঠাকুর এসেছিল।
হ্যাঁ,
দেখেছো?
ও জুতো পরবে না। হেঁটে হেঁটে চল, হেঁটে হেঁটে চল, হেঁটে হেঁটে ভিজে যাবে তো।
আমার কাছে আসছে না কিরকম, মানে নিজে নাক শুরু শুরু করেছে দেখেছো?
হেঁটে চল,
এই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে কোলে করে নিয়ে যাওয়া।
চলো পিছন দিকটা, সামনের দিকটা একটু, ওই দিকটা তোলো, ওই দিকটা দেখাও রবীন্দ্রনাথ ঠাকুরের।
রবীন্দ্র,
হ্যাঁ,
হ্যাঁ।
আরে মেঘ ডাকছে, ওইদিকে পাহাড়টা একটু নাও। মেঘ ডাকছে, আবার গুরুম গুরুম হবে। দেখো এটা ফার্স্ট পয়েন্ট সিটংয়ের। এখানে রিভার আছে, রিভারের কাছে আমরা যাব। এই রিভারটা যেটা তোমাদের সেদিন দেখালাম না, যেই রিভারটা আগের দিন ব্লগে দেখিয়েছি দেখবে, তিস্তার ত্রিবেণীর যে সঙ্গম, ওই তিস্তা নদীটাই আবার এই সিটংয়ের পাহাড় দিয়ে গেছে আর কি। তো চলো এই রাস্তাটা দিয়ে যেতে হবে এখন। বুম্বার পাপা আর আমার ছোট সবাই তিনজনা গেল। বোনেদের গাড়িটা এখনো ঢোকেনি, আমি দাঁড়িয়ে আছি। ওদের গাড়িটা পিছনে আসার কথা, বাট কোথাও হয়তো দাঁড়িয়েছে, এখনো ঢোকেনি ওরা। আমি ওই জন্য একসাথেই যাবো বলে দাঁড়িয়ে আছি। আমাদের গাড়িটা আগে ঢুকে গেছে, ওই যে ঢুকে গেছে, চলে এসছে। এই চলে এসছে, এই যে চলে এসছে, নামবে ওরা। খুব সুন্দর সিটংয়ের দৃশ্যটাও খুব সুন্দর, সিনারিওটাও খুব সুন্দর, ওয়েদারটাও এখন বেশ ভালো আছে, একদম কনকনে ঠান্ডা না, আর হালকা হালকা কুয়াশা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর ইয়ে ওয়েদারটা। খুব যে চিল ঠান্ডা, তবে হ্যাঁ পড়বে রাতের পর থেকেই একদম চিল্ড হয়ে যাবে। তো এখন ড্রাইভার আমাদের যিনি গাড়ি চালাচ্ছেন উনি বলল, যেহেতু আমরা এখানে শিলাবৃষ্টিটা পেলাম, তো সেই বললো দার্জিলিংয়ে এখন আজকে স্নোফলস হতে পারে, দার্জিলিংয়ে হতে পারে। তো খুব মাঝে মাঝে দার্জিলিংয়ে তো স্নোফলস হয়। ওই দেখো, এই যে মাহি বেরোচ্ছে, এই যে দেখো, ওই দেখো আমরা গ্যাংটকে পাথরটা দেখো।
এইদিকে বডি ক্যামেরা ঘুরিয়ে দাও, একটু মাইনাস করতে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই দেখো এখানে পিকনিক করেছে, এই এর ধারে বসে পিকনিক করেছে। দেখো দারুণ প্লেস পিকনিক করার, দারুণ প্লেস। ও ফাটাফাটি। হ্যালো ফ্রেন্ডস, দেখো একদম লাস্ট সিজনে আমরা অরেঞ্জ গার্ডেন দেখতে এসেছি। এটাই হচ্ছে দার্জিলিংয়ের যেটা অরেঞ্জ বিখ্যাত। এই সিটংয়ের অরেঞ্জ গার্ডেন থেকেই কিন্তু দার্জিলিংয়ে যায় সব কমলা লেবু। তো সেই গার্ডেন দেখতে যাচ্ছি, পুরো গাছ ভরে কমলা লেবু হয়ে আছে। তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে আমরা সব যাচ্ছি, হেঁটে হেঁটে আসছে ওই যে ওরা, চলো। এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো ফ্রেন্ডস, আর একদম লাস্ট সিজন, একদম এই এখন আর এর পরের বার এলে আর পাওয়া যাবে না। এই দেখো গাছে সব অরেঞ্জ ধরে আছে প্রচুর।
हाँ, वहाँ नीचे जितना दिख रहा है।
দেখো আমি কতটা ক্যামেরায় আসছে আমি জানি না। এই দেখো চারিদিকে অরেঞ্জ, এই যে,
हाँ, वो वहाँ वो जो दिख रहा है ना उस लाइन से।
এই দেখো।
मैम आगे जाए, आगे अच्छा है, आप शूज पहन सकते हैं।
হ্যাঁ হ্যাঁ,
अब आप तो नीचे नहीं जा सकती है ना।
और भी नीचे है, और भी नीचे जाना पड़ेगा।
हाँ, नहीं नहीं, आप इधर से देखिए, इधर से, इधर से,
नहीं जाऊंगी। अच्छा मैं उधर से देखती हूँ, ठीक है।
आप शूज पहने, वहाँ जो
हाँ काटा है नीचे काका, हाँ अच्छा अच्छा, ठीक है ठीक है ठीक है, मैं पहन लेती हूँ, पहन लेती हूँ।
हाँ कांटे से आपको वो शूज पहने।
তুমি অরেঞ্জ ছিললে গাছ থেকে?
একটা পারমিশন নিয়েছিলাম, একটা পারমিশন নিয়েছিলাম।
হ্যাঁ, কি গন্ধ, এখান থেকে গন্ধ ছেড়ে গেছে। একটা হিয়াকে দিয়েছে। হিয়া দেখো, তোমারটা দেখাও। আমরা তো কিনবো, বাট গাছ থেকে তুমি তুললে ওটা একটু আমাকে ভিডিও করতে দিলে না?
এই যে ভিডিও এখানে করেছি আমি।
করেছো?
হ্যাঁ, এই করে দিয়েছি,
আচ্ছা
হিসাব করে দিয়া।
দেখো মিষ্টি।
একদম পুরো ফার্স্ট ক্লাস মিষ্টি।
এই বাবা, একটা দাও, একটা দাও দেখি, এক কোয়া দাও। মনোজ এক কোয়া খাও, দেখো একদম গাছ থেকে পেরে, একদম গাছ থেকে পেরে। ও মাই গড, দেখি
হেভি, একদম মিষ্টি।
একদম চিনি। দারুণ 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 দারুণ।
सीढ़ी लगा के और उसके बाद हाथ से तोड़ते।
अच्छा बोल रहे हैं आप, फिर बोलिए क्या बोल रहे थे?
वो जो सीढ़ी लगा के हाथ से तोड़ते।
हाँ, इससे बड़ा ऑरेंज नहीं होता है इधर, ये लास्ट साइज है।
हाँ हाँ, लाइसेंस
ऊपर थोड़े অল্প অল্প আছে উপরে, আর বাকিগুলো যেহেতু সিজন এখন কমে এসছে সেজন্য ছোট হয়ে গেছে সাইজে।
जूम कीजिए इस पर भी।
হ্যাঁ देखो ये देखो, ये सारे दार्जिलिंग जाते हैं। यहाँ का ऑरेंज ही दार्जिलिंग जाता है ना?
हाँ ना, सिलीगुड़ी जी, रेगुलेटेड मार्केट।
हाँ, सिलीगुड़ी जाता है। और दार्जिलिंग में अलग ऑरेंज गार्डन है। दार्जिलिंग का जो बोलता है ना,
हाँ, दार्जिलिंग में वो जो पोखरेबुंग पर होता है, मिरिक साइड पर होता है, ऐसे ऐसे बहुत सा साइड होता है।
अच्छा मिरिक में होता है। अच्छा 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 अच्छा, ओके।
दार्जिलिंग डिस्ट्रिक्ट का यही एक साइड ये सिटोंग भी है, मगर बस इधर से ही, इधर पर ही नीचे में आप ऑरेंजेस होना छोड़।
हाँ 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 हाँ, আচ্ছা। দেখো ফ্রেন্ডস, হয়ে গেল মোটামুটি আমাদের 3-4টে পয়েন্ট দেখে আমরা এখন বাড়ি ফেরার জন্যে স্টেশনের দিকে এনজেপিতে যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আমাদের 8:33-এর ট্রেন ছিল, তো আমরা 7:30টার মধ্যে এনজেপিতে পৌঁছে গেছি। কারণ আরও কতগুলো পয়েন্ট ছিল যেগুলো আমাদের টাইমের জন্য হয়নি, কারণ আমাদের খুব শর্ট টাইমের ইয়েটা ছিল, ট্যুরটা ছিল। তো ওই টাইমের মধ্যে যতগুলো পয়েন্ট দেখানো গেছে সেইটা ওগুলো দেখে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, যতটুকু সিনারিও আমি দেখাতে পেরেছি, তুলতে পেরেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও যতটুকু দেখেছি তোমাদের সাথেও ততটুকু শেয়ার করলাম। তো চলো, ভালো লাগলে কমেন্ট করো। চলো টাটা, তোমরা দেখতে থাকো। আর ব্লগটা এখানেই শেষ করলাম। তারপরে ট্রেনে চাপলাম, সেগুলোও তুলেছি, বাট আমার এসবি ফ্যামিলিতে ওইটুকু ইয়ে ক্লিপিং আমি আমার এসবি ফ্যামিলি যে চ্যানেলটা আছে ওখানে দিয়ে দেবো। চলো টাটা, দেখতে থাকো, ঠিক আছে?
আমার কাছ থেকে নিয়ে নিয়ে ভিডিও করো।